আমেরিকান ভিসা সেন্টারের পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। AMERICAN VISA CENTER দীর্ঘ সাত বছর যাবৎ আপনাদের সার্ভিস দিয়ে আসছে, স্পেশালি আমেরিকার B one B two visa নিয়ে। বাট আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের সঠিক ইনফরমেশনগুলা সময় মতো প্রোভাইড করার জন্য। AMERICAN VISA CENTER specially আজকে একটা বিষয় নিয়ে বলবে, এবং আপনারা অনেকেই মনে করছেন যে এখন ভিসার রেশিও অনেক খারাপ, বা অনেকে মনে করছেন ভিসার বিষয়টা প্রক্রিয়াটা অনেক জটিল হয়েছে। বাট এরকম মনে করার কিছু নেই। এগুলো তারাই মনে করে যাদের আসলে কাজ করার পরিধি কম বা কাজ করার বোঝার পরিধি অনেক কম। বাট তাদের ক্ষেত্রে বিষয়টা অনেক জটিল হয়েছে, এটাই সত্যি কথা। বাট AMERICAN VISA CENTER প্রত্যেকটা কাজকেই বা প্রত্যেকটা কাজে সম্পৃক্ততা এমনভাবে করেন যেন তাদের কাছে সহজেই মনে হয়। এটা একটা বিষয়। বাট স্পেশালি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইনভাইটেশন। আমাদের অনেকেরই ধারণা যে ইনভাইটেশন ভিসা হওয়ার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অ্যাকচুয়ালি এটা সত্যি যে ইনভাইটেশন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে আপনার ভিসা পাওয়ার ক্ষেত্রে। বাট এটা নির্ভর করে অনেক কারণ থাকে যে কখন, কাকে, কোন ইনভাইটেশনে ভিসা হওয়ার পসিবিলিটিস থাকবে, এগুলোর অনেকগুলো বিষয় থাকে। সেটা যদি এক্সাম্পল স্বরূপ কিছুটা বলি, যেমন আপনার নিকটতম আত্মীয় কেউ একজন আমেরিকাতে থাকে এবং তারা বলেন যে আমি একটা ইনভাইটেশন দিব, বা আপনারা কাজ করতে এসছেন, বলতেছেন যে আমার একটা ইনভাইটেশন আছে, সেই ইনভাইটেশনটাই আসলে ভিসা হওয়ার ক্ষেত্রে কতটা সহায়ক হিসাবে কাজ করবে। বাট এই ধরনের আত্মীয় স্বজন যেই ধরনের ইনভাইটেশনগুলো আমাদের আসলে দিতে চান বা আপনি নিতে চান, সেই ক্ষেত্রে আমরা যেই বিষয়গুলো লক্ষ্য করে থাকি, এটা অ্যাকচুয়ালি কোনো ইনভাইটেশন না। বাট এটা হচ্ছে এম্বাসির বরাবর যখন আপনাকে একটা মেইল করা হয় বা একটা পেপারসে কিছু লিখে বা সেটাকে প্রিন্ট আউট করে সেটাকে একটা সিগনেচার দিয়ে আপনাকে দেওয়া হয়, এটা একটা রিকোয়েস্টিং লেটার হতে পারে, বাট এটা কখনোই ইনভাইটেশন লেটার না। বাট ইনভাইটেশন লেটার আপনার আত্মীয় আপনাকে দিতে পারে, সেটা এমন হতে পারে যে আপনার আত্মীয়র কারো বিয়ে আছে বা কারো অ্যানিভার্সারি আছে, কারো জন্মদিন আছে বা কোনো ধরনের উৎসব যদি এরকম থেকে থাকে, সেখান থেকে যদি আপনাকে কোনো কার্ড প্রদান করা হয়, this is invitation. But আপনি আদার্স কোনো আত্মীয়র কাছ থেকে যদি আপনি কোনো ধরনের ইনভাইটেশন, যেটা আপনি মনে করছেন ইনভাইটেশন, এরকম কোনো পেপারস নিয়ে যদি আমেরিকান এম্বাসি ফেস করেন, তাতে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। সো এই কনসেপ্টটাকে আপনাকে পরিবর্তন করতে হবে। এবং বাংলাদেশের অনেক এজেন্সি কাজ করেন আমেরিকান ভিসা নিয়ে, এবং তারা অনেকেই নানান মানুষ নানানভাবে নানান মানুষকে প্রতারিত করে বিজনেস ইনভাইটেশন দিয়ে। বাট বিজনেস ইনভাইটেশন ভিসা হওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা রাখে যতগুলো যত ধরনের ইনভাইটেশন আছে, সেই ইনভাইটেশনের কাছ থেকে বিজনেস ইনভাইটেশন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
এখন বিষয়টা হচ্ছে আপনিও একটা বিজনেস ইনভাইটেশন নিয়ে আসলে আমেরিকান এম্বাসি ফেস করতে পারেন। বাট এই বিজনেস ইনভাইটেশনে এখন প্রচুর পরিমাণে ভিসা হচ্ছে। এটা অনেক আগের থেকেই প্রচুর পরিমাণে ভিসা হতো। বাট এই বিজনেস ইনভাইটেশনটা আপনি কার কাছ থেকে কিভাবে কালেক্ট করছেন, এই বিষয়গুলাকে আপনাকে সঠিকভাবে তদন্ত করতে হবে বা সঠিকভাবে জানতে হবে, জেনে বুঝে আপনি আগানো লাগবে। বাট আপনি একটা কোম্পানির কাছে গিয়েছেন বা এজেন্সির কাছে গিয়েছেন, আপনি একটা বিজনেস ইনভাইটেশন চাচ্ছেন, বাট সেই বিজনেস ইনভাইটেশনটা আপনার বিজনেস রিলেটেড কিনা বা আপনার বিজনেসের সাথে সম্পৃক্ততা আছে কিনা, সেই ব্যাপারগুলো আসলে আপনাকে লক্ষ্য রাখতে হবে। এই ব্যাপারগুলো যদি আপনি লক্ষ্য না রাখেন আর সেটার সাথে যদি মিসম্যাচ করে, তাহলে আপনার ভিসার সম্ভাবনা অনেক কমে যাবে। সো আপনার সম্ভাবনা বাড়ানোর জন্য আপনার বিজনেসের সাথে কানেক্টেড কোনো ইনভাইটেশন বা কোনো ফেয়ার বা কোনো এক্সপো বা এই ধরনের প্রোগ্রামে যদি আপনি অ্যাটেন্ড করতে চান, তাতে আপনার ভিসার সম্ভাবনা অনেক বেশি বাড়বে। বাট আমেরিকান ভিসা সেন্টার দীর্ঘ সাত বছরের জার্নিতে প্রচুর পরিমাণে ইনভাইটেশন কালেক্ট করে দিয়েছে এবং আমেরিকাতে প্রচুর পরিমাণে প্রোগ্রাম আছে, সেটা আপনার বিজনেস রিলেটেড প্রোগ্রাম, বাট সেটা কতদিন আগে দাঁড়ালে ভিসা হতে পারে বা কোন কোন প্রোগ্রামগুলোকে আপনি সিলেক্ট করলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা বাড়বে, এই ব্যাপারে আমেরিকান ভিসা সেন্টার দীর্ঘ সাত বছর যাবত এই গাইডলাইন দিয়ে আসছে এবং আমাদের প্রচুর পরিমাণে ভিসা হয়েছে এই এই বিষয়গুলোকে লক্ষ্য করে। এবং আপনারা অনেকেই জানেন যে আমেরিকান ভিসা সেন্টার একটি অথেন্টিক প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠানের প্রত্যেকটা অ্যাক্টিভিটিই অথেন্টিক। সো আপনারা কেউ যদি খুব দ্রুত এই ইনভাইটেশন কালেক্ট করে এবং খুব দ্রুত যদি এম্বাসি ফেস করতে চান, এবং একটা ইনভাইটেশনের দুইটা বেসিক্যালি কাজ থাকে। নাম্বার ওয়ান হচ্ছে ফর ডেট, এবং ডেটটা আপনি খুব কুইকলি পেয়ে যাবেন। একটা ইমার্জেন্সি অপশনে যখন আপনি এটা নিয়ে কাজ করবেন, খুব কুইকলি আপনি within seven days, ten days এবং টোয়েন্টি ডেজের মধ্যে আপনি ইন্টারভিউ আপনি দিতে পারবেন বা পাওয়ার সুযোগ তৈরি হওয়ার ব্যাপক একটা সম্ভাবনা থাকে। আর তাছাড়া আরেকটা কারণ হচ্ছে যেটা হচ্ছে ভিসা। আপনার ভিসার ক্ষেত্রে ইনভাইটেশনটা আপনার ভিসা প্রক্রিয়াটা অনেক সহজ করে দিবে এবং আপনি ভিসা পাওয়ার ক্ষেত্রে সহজ করে দিবে। মনে রাখবেন, আপনি যে ইনভাইটেশনটা কালেক্ট করবেন এবং সেই ইনভাইটেশনটা সম্পর্কে আপনাকে একটা সঠিক ধারণা থাকতে হবে এবং ওই প্রোগ্রামটাতে আসলে কি জন্য আয়োজন করা হয়েছে, সেটা কি কি পারপাসে আসলে কি কি আপনাকে সেখান থেকে আপনার শিক্ষণীয় বিষয় থাকবে বা আপনার বিজনেসের জন্য কতটা শক্তিশালী এই বিষয় থাকতে পারে, সেই বিষয়গুলোকে আপনাকে অবজার্ভ করতে হবে। দেন আপনি ইনভাইটেশন কালেক্ট করতে পারেন এবং ইনভাইটেশন অবশ্যই আপনাকে ভিসা আনার জন্য সেভেন্টি পার্সেন্ট আপনার ভিসা ভিসার ক্ষেত্রে সহায়ক হিসাবে কাজ করবে। সো আপনারা কেউ যদি এই ধরনের ইনভাইটেশনের সহযোগিতা নিতে চান, তাহলে আমেরিকান ভিসা সেন্টারের সাথে খুব দ্রুত আপনারা যোগাযোগ করুন। এবং পাশাপাশি আমি আরেকটা ইনফরমেশন দিয়ে আপনাদের সহযোগিতা করি। ইতিমধ্যেই আমরা এই ডিক্লারেশনটা দিয়েছি, সেটা হচ্ছে এই রমজান উপলক্ষে আমেরিকান ভিসা সেন্টারে একটা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট অফার আছে, বাট এটা আসলে এই রমজানের পরে আর থাকবে না। সো আপনারা কেউ যদি এই অফারটা নিতে চান তারা কুইকলি আমাদের অফিসে চলে আসেন এবং আমাদের এনভায়রনমেন্টটা আসলে জাজমেন্ট করে যান এবং আমাদের কনসালটেন্টদের সাথে আপনি কথা বলে যান। এবং আমরা শিওর যে বাংলাদেশে আমেরিকান ভিসা সেন্টার যে সার্ভিসটা প্রোভাইড করে, যে ইনফরমেশন দিয়ে প্রোভাইড করে, সেটা বাংলাদেশে আর কোনো প্রতিষ্ঠান করে না, এটা আমাদের বিশ্বাস। বাট আপনি এই যে আমাদের যে বিশ্বাস, বিশ্বাসটা আদৌ ঠিক আছে কিনা সেটা জাজ করার জন্য হলেও আমাদের সাথে একবার এসে বসে কথা বলে যাবেন, এর জন্য আপনাদের বিশেষ অনুরোধ করা গেল। সো পাশাপাশি আলহামদুলিল্লাহ আমাদের ভিসার রেশিও অত্যাধিক পরিমাণে ভালো, ঠিক আছে। আমরা অনেক আন্তরিকতার সাথে কাজগুলো করি। সো আপনারা যদি কখনো সময় পান বা আমেরিকার ভিসা নিয়ে চিন্তা করছেন, সো আমাদের সাথে যোগাযোগ করবেন। বাট আমেরিকান ভিসা সেন্টারের স্পেশালি আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে আমরা শুধু এই বি ওয়ান বি টুর কাজ করি এবং আমেরিকার বাইরে আমেরিকান ভিসা সেন্টার কোনো ধরনের কাজ করে না। সো আমরা এই ব্যাপারটাতে এক্সপার্ট। সো আপনি যদি ভিসার টার্গেটটাই থাকে, সেই টার্গেটটা অ্যাচিভ করার জন্য আমরা আপনার আপনাকে সহযোগী হিসাবে কাজ করব। এবং আমেরিকান ভিসা সেন্টার কখনোই বলে না যে আমরা ভিসা করে দিয়েছি বা আমরা ভিসা করে দিতে পারবো। এই বিষয়গুলো সবসময়ই আমরা অ্যাভয়েড করে যাই। আমরা বলি যে আপনাকে সহায়ক হিসেবে কাজ করব বা সহযোগিতা করব। সো আমাদের সহযোগিতাটা আপনার ভিসাটা ভিসা করার ক্ষেত্রে অনেক বেশি সহজ হয়ে যাবে ইনশাল্লাহ। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।